বন্ধুরা, আপনাদের আবারও স্বাগত। আমি কক্সবাজার এক্সপ্রেস থেকে করছি। এই মুহূর্তে থেকে আমরা যাচ্ছি চিটাগাং থেকে আমরা যাত্রা শুরু করেছি। চারটার সময় ছাড়ার কথা ছিল, এখন এক্স্যাক্টলি চারটাই বাজে। আমরা সাড়ে তিনটার সময় এসে সেখানে পৌঁছেছিলাম। এখন এইটা চারটার সময় ছেড়ে দিল এবং আমি এখন দ্বিতীয় মানে প্রথম কোচের পেছনের গেটে দাঁড়িয়ে আছি, অর্থাৎ এক নাম্বার কোচের দ্বিতীয় গেটে। অথচ যখন কক্সবাজার থেকে চিটাগাংয়ের দিকে আসছিলাম তখন এটাই ছিল শেষ বগি। কি বিশাল ট্রেন! আপনারা আমাকে দেখছেন insta three sixty X four ক্যামেরায়, সাথে ব্লুটুথ কানেকশনের মাধ্যমে সংযুক্ত আছে এক্সটার্নাল মাইক্রোফোন DJI mic টুতে। মাইক্রোফোনটি ব্লুটুথ ব্লুটুথ কানেকশনের মাধ্যমে কানেক্টেড। কেমন অডিও আসছে কমেন্টসে জানাতে পারেন। তবে আমি আমার অভিজ্ঞতা দেখেছি যে ব্লুটুথ কানেকশনটা খুব ঝামেলা করে মাঝে মধ্যে, ডিলে হয়, মানে লিপসিঙ্ক হয় না, প্লাস অডিও সিঙ্ক্রোনাইজ হয় না, অনেক অডিও আসে না অনেক ক্ষেত্রে। আমরা এখন লুপ লাইন থেকে মেইন লাইনে উঠবো। চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত ডাবল লাইন, যে কারণে কোনো ক্রসিং এ পড়ার ঝামেলা নাই, একদম স্মুথ, মানে এই ট্রেন আর দাঁড়াবে না এমনটি আমরা আশা করতে পারি বা বলতে পারি। ডানের যে লাইনটি দেখছেন এই লাইনটি চলে গেছিল, কিন্তু এই লাইন দিয়ে এসে চট্টগ্রাম ঢুকেছি। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন যে লাইনটি, নতুন লাইন চট্টগ্রাম থেকে দোহাজারী হয়ে কক্সবাজার। আমি আর বেশিক্ষণ ভিডিও কন্টিনিউ করব না, তারপর আপনাদের একটা টপ ভিউ দেখাই। একটা ট্রেন আসতে যাচ্ছে, সিগন্যাল গ্রিন সিগন্যাল দেখতে পাচ্ছি, কিন্তু লাইনের উপরে লোকজন হাঁটছে, যেটা কিন্তু খুবই রিস্কি। এখন কিন্তু সরে যাচ্ছে। দূর থেকে দেখতে পাচ্ছি ট্রেন আসছে। যেহেতু ডাবল লাইন তাই ক্রসিং এর কোনো ঝামেলা নেই, খুবই দ্রুত গতিতে ট্রেন এগিয়ে চলেছে।
এটা কি হইলো? এটা ট্রেন ছিল না, শুধু ইঞ্জিন ইঞ্জিন ছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমরা শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।